সেদিন শুক্রবার ছিল, জুমার দিন, জুমার জন্য কারফিউ রিলিজ করা হলো। আর the moment curfew has been lifted, এটা একটা দেখার যে তোমাদের তখন জন্ম টন্ম হয় নাই, তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা, বয়স্করা, তারা দেখেছেন সেই ঢাকার যে চেহারা, মানুষ এবং উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা, মানে ঢাকা তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না, কিন্তু যেই সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে।
ঈদ মোবারক।
Humayan Ahmed এর নাম সবাই জানে, কথা সাহিত্যিক, পপুলার। Humayan Ahmed এর দেয়াল দেয়াল বইতে উনি লিখেছেন, শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে মিছিল আর মিছিল আর মিছিল, দুঃখজনক ভাবে হলেও সত্য, সেই মিছিলগুলো সব আনন্দের মিছিল। শারমিন আহমদ, তাজউদ্দিনের মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন, তাজউদ্দিন নেতা এবং পিতা, সেই বইতে ইনিও লিখেছেন তাদের কাজের ছেলে বাইরে গেছে, বাইরে যায় এসে ফেরত এলে, আম্মা বাইরে লোকজন আনন্দে আত্মহারা, আনন্দে মিছিল, আনন্দে মুজিবের হত্যার ব্যাপারে। এই হলো তখনকার ওই ঢাকার চেহারা, মানুষের আনন্দ। আরেকটা জিনিস হলো মুজিব, মুজিবের মৃত্যুতে কারো চোখে কেউ একটু চোখ পানি দেখে নাই, কারো মুখে মানে ইন্নালিল্লাহ শোনা যায় নাই। আর মুজিবের জানা যায় লোক পাওয়া যায় নাই। ইভেন হাসিনার নিজের কথা, যেটা আমার ফাঁসি চাই মতিউর রহমান মিন্টু লিখেছে, যে তার নিজের কথা দশ পনেরো জন লোক ধরে এনে তার বাপের জানাজা করা হয়েছে।
যারা আওয়ামী লীগ করতো স্যার, সারা দেশেই তো তখন অলরেডি বাকশাল হয়েছে, বাকশাল ইয়ে প্রতিষ্ঠিত।
ইয়েস, বাকশাল, বাকশাল অরিজিনাল
তারপরে রক্ষী বাহিনী আছে, মানে এই এদের তখন প্রতিক্রিয়া কি ছিল? সাধারণ মানুষ তো হয় মিষ্টি-টিষ্টি খেলো, ঈদ মোবারক করলো, কিন্তু তাদের কোন প্রতিক্রিয়া ছিল না?
ছিল না। আওয়ামী লীগের প্রতিক্রিয়া ওই সময় যে অলরেডি মুজিব মারা গেছে, খন্দকার মোশতাক, সে একজন আওয়ামী লীগের দ্বিতীয় র্যাঙ্কের আওয়ামী লীগের বড় অফিসার, সে এখন প্রেসিডেন্ট। আর একটা জিনিস দেখো, খন্দকার মোশতাকের যে ক্যাবিনেট সবাই কিন্তু আওয়ামী লীগের, কেউ বাইরের কেউ নাই। আর এই যে যারা কু করেছে তারাও কেউ নাই, কারণ তারা কেউ ক্ষমতার জন্য কু করে নাই, তারা দেশকে উদ্ধার করার জন্য, রক্ষা করার জন্য এই কুটা করেছে, করে তারা সামরিক বাহিনীর উপরে ছেড়ে দিয়েছে, মানে খন্দকার মোশতাক পলিটিক্যাল ফোর্সের উপর ছেড়ে দিয়েছে। এরা সবাই কিন্তু আওয়ামী লীগের ছিল, এরা কেউ ছিল না। অতএব তাদের পাল্টা কোনো প্রতি, সেদিন ঢাকার মধ্যে আওয়ামী লীগের বা এই যে Sheikh Mujib মারা গেছে বা এই কুর বিপক্ষে একটা লোক কোনো কুশব্দ বাইরে শোনা যায়, সবাই যা দেখা গেছে আনন্দ।
সবাই বলে যে মুজিবকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে এবং Sheikh Hasina যে বিচার করেছে ওই হত্যার বিচারে করেছে। কিন্তু আমি বলি না, মুজিবকে কেউ হত্যা করে নাই। মুজিবের মৃত্যু মুজিব নিজেই ডেকে এনেছে। গত মুজিবের চৌচল্লিশ মাসের রাজত্বকালে দেশে যে কি অনাচার অবিচার হয়েছে সেটারই পরিণতিতে মুজিবের এই পরিণতি হয়েছে এবং মুজিবকে যেতে হতো, এটা সত্য। মুজিবকে জীবিত রেখে কোনো পরিবর্তন তখন আনা যেত না। মুজিব যেরকম শক্তিশালী, তার আন্ডারে যেসব বাহিনী টাহিনী যেরকম কাজ করতেছিল, তখন মুজিবকে জীবিত রেখে কিছু পরিবর্তন আসা মানে আনা সম্ভব ছিল না। এটা অনেক মানে সিভিলের লোকজন অনেকেই আমাদের কাছে এটা বলেছে যে মুজিবকে যেতে হতো।